লিও টলস্টয়ের মানুষের কতটুকু জমি দরকার গল্পটি বিশ্ব সাহিত্যের একটি কালজয়ী রূপকধর্মী রচনা। মানুষ কতটা লোভী হয় এবং নিজের ক্ষমতার বাইরে গিয়ে তা পেতে চায়, এই গল্পের মাধ্যমে তা বোঝানো হয়েছে। তো চলুন গল্পটা শুনে নিই। গল্পের শুরুতে দেখা যায় পাহম নামের এক কৃষক তার শ্যালিকার সাথে তর্কে লিপ্ত হন। পাহমের শ্যালিকা শহরে বাস করেন, পক্ষান্তরে পাহম গ্রামের সাদামাটা জীবনে বসবাস করত। তার শ্যালিকা শহরে বাস করার জন্য তার মধ্যে একটা অহংকার বোধ কাজ করত। সে প্রায়শই গ্রাম্য জীবন নিয়ে পাহমকে তাচ্ছিল্য করত। পাহম যতই গ্রাম্য জীবনের গুণগান করত, তার শ্যালিকা তাকে নিচু দেখাত। তার শ্যালিকা শহরের জাঁকজমকপূর্ণ জীবনের প্রশংসা করত। প্রায়শই দুজনের মধ্যে এই বিষয় নিয়ে মতানৈক্য লেগেই থাকত। অতঃপর পাহম মনে মনে ভাবেন, আমার আরও জমি দরকার, আমাকে শহরের মতোই স্বাচ্ছন্দ্য ও সুখ উপভোগ করতে হবে, শ্যালিকাকে দেখিয়ে দিতে হবে আমারও কম জায়গা জমি নেই, এমনকি তার থেকেও বেশি সম্পত্তি আমাকে বানাতে হবে। কিন্তু আমাদের কৃষকদের একটাই সমস্যা, আমাদের কাছে পর্যাপ্ত জমি নেই। যদি আমার প্রচুর জমি থাকতো তবে আমি শয়তানকেও ভয় পেতাম না, আমার শ্যালিকাকে যোগ্য জবাব দিয়ে দিতাম। পাহমের এই দম্ভ আড়াল থেকে শয়তান শুনে ফেলে এবং মুচকি হেসে বলে, ঠিক আছে, আমি তোমাকে প্রচুর জমি দেব, আর সেই জমির মাধ্যমেই তোমাকে আমি কবজায় আনব। এরপর পাহম পাগলের মতো জমির সন্ধানে বের হয়ে পড়ে। তাকে আরও আরও বেশি করে জমি সংগ্রহ করতে হবে, শ্যালিকাকে দেখিয়ে দিতে হবে সে কত সম্পত্তির মালিক। যাই হোক, কিছুদিন পর পাহম তার গ্রামের এক জমিদার গিন্নির কাছ থেকে 40 একর জমি কেনেন। সেই জমির কিছু টাকা বকেয়া ছিল। কঠোর পরিশ্রম করে তিনি ঋণ পরিশোধ করেন এবং সচ্ছল হয়ে ওঠেন। কিন্তু প্রতিবেশী কৃষকদের পশুরা যখন তার জমিতে ঢুকে পড়ত তখন তিনি বিরক্ত হতেন। ধীরে ধীরে প্রতিবেশীদের সাথেও তার সম্পর্কের অবনতি ঘটে। তার মনে হতে থাকে এই 40 একর জমিও তার জন্য যথেষ্ট নয়, তাকে আরও বড় এবং বেশি বেশি জমি সংগ্রহ করতে হবে। বেশ কিছুদিন পর এক মুসাফির পাহমকে এসে খবর দেয়, ভোলগা নদীর ওপারে বাশকিরদের এলাকায় নামমাত্র মূল্যে বিশাল জমি পাওয়া যাচ্ছে। পাহম এই কথা শুনে আনন্দে লাফিয়ে ওঠে। পাহম তার সঞ্চিত অর্থ নিয়ে সেখানে যান। বাস্কিররা ছিল অত্যন্ত সহজ সরল মানুষ। পাহম তাদের দামি উপহার দিয়ে তুষ্ট করলে তারা তাকে জমি দিতে রাজি হয়।
কিন্তু সর্দার তাকে এক অদ্ভুত প্রস্তাব দেয়। আর এই প্রস্তাবে সর্দার পাহমকে বলে, প্রতিদিন 1000 রুবেলের বিনিময়ে তুমি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যতটুকু জমি হেঁটে ঘুরে আসতে পারবে তার পুরোটাই তোমার হবে। তবে শর্ত একটাই, সূর্য ডোবার আগে তোমাকে শুরুর জায়গায় ফিরে আসতে হবে। আর না ফিরতে পারলে তোমার জমা দেওয়া টাকা ফেরতও পাবে না। পাহম সেই শর্ত মেনে নেয়। পাহম পরের দিন ভোরে পাহাড়ের ওপর একটি টুপি রেখে যাত্রা শুরু করেন। তার হাতে একটি কোদাল ছিল, যেটি দিয়ে সে সীমানা চিহ্নিত করতে পারবে। তিনি সকালে বেশ দ্রুত হাঁটছিলেন। প্রথম কয়েক মাইলে তিনি খুব উর্বর জমি দেখতে পান এবং ভাবেন, এই অংশটা না নিলেই নয়, এটা নিতেই হবে। যত বেলা গড়াতে থাকে রোদের প্রখরতা বাড়তে থাকে। প্রচণ্ড রোদে দরদর করে ঘামছিলেন তিনি। ক্লান্ত পিপাসাও হয়ে পড়েন তিনি, কিন্তু তবু তিনি থামেননি। আরও জমি, আরও জমি পাবার নেশায় তিনি হেঁটে চলছিলেন। তিনি যত এগোচ্ছিলেন ততই ভালো জমি দেখতে পাচ্ছিলেন। লোভে পড়ে তিনি দ্রুত হাঁটতে থাকেন আরও জমি পাবার নেশায়। একসময় তিনি বুঝতে পারেন তিনি অনেক দূরে চলে এসেছেন। সূর্য পশ্চিম আকাশে ঢলতে শুরু করেছে। এবারে তার শর্তের কথা মনে পড়ল। তিনি এবারে ফিরতি পথ ধরলেন, কিন্তু শরীর আর তার চলছে না। এখনো অনেকটা পথ যেতে হবে। জুতো খুলে ফেলে ক্লান্ত শরীরেও দৌড়তে লাগলেন। তার বুক ধরফর করছিল, দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু তবুও তিনি দৌড়তে থাকেন। সূর্যাস্তের আগে না পৌঁছতে পারলে তার সমস্ত জমিও যাবে আর টাকাও যাবে। অতঃপর সূর্য প্রায় দিগন্তের নিচে নেমে পড়েছে। তিনি বারে বারে সূর্যের দিকে তাকাতে থাকেন আর দৌড়তে থাকেন। পাহম দূর থেকে দেখতে পান বাশকিররা পাহাড়ের উপর দাঁড়িয়ে তাকে উৎসাহ দিচ্ছে। তিনি শেষ শক্তি দিয়ে পাহাড়ের চূড়ার দিকে ছুটতে থাকলেন। অবশেষে তিনি পৌঁছলেন। ঠিক যখন তার হাত ওই টুপিতে পৌঁছালো, সূর্য পুরোপুরি ডুবে গেল। পাহম পৌঁছতে পেরেছেন ঠিকই, কিন্তু অতিরিক্ত পরিশ্রমে ক্লান্ত হয়ে তিনি সেখানেই মুখ থুবড়ে পড়লেন। ফিনকি দিয়ে তার মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো। গোটা জায়গায় রক্তে ভেসে গেল। বাশকির সর্দার দুঃখের সাথে বললেন, বাহ, ও তো অনেক জমি জয় করে নিয়েছে। কিন্তু পাহম ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। জমি পাওয়ার স্বপ্ন তার আর সফল হল না, সে চিরবিদায় নিল। পাহমের ভৃত্য একটি কোদাল দিয়ে সেখানেই গর্ত খুঁড়ল। সেই গর্তটি ছিল মাথা থেকে পা পর্যন্ত মাত্র 6 ফুট লম্বা। গল্পের শেষে টলস্টয় অত্যন্ত নিখুঁতভাবে দেখালেন যে মানুষের অপরিমিত লোভের শেষ গন্তব্য হল ওই 6 ফুট মাটির নিচেই বা আগুনে।
এই গল্পটি আমাদের আরও একটা শিক্ষা দেয়, সাধ্যের বাইরে গিয়ে অতিরিক্ত লোভ করা উচিত নয়। আমার যা আছে, যেটুকু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। প্রতিবেশীদের সাথে বা আত্মীয়দের সাথে প্রতিযোগিতা করা উচিত নয়। তার গাড়ি বাড়ি অনেক সম্পত্তি আছে বলেই আমাকেও সাধ্যের বাইরে গিয়ে সব কিছু পেতে হবে, হাসিল করতে হবে, এমন ভাবার কোনো কারণ নেই। আমি যেমন তেমনই ভালো থাকি। অহেতুক লোভ মানুষকে বিপদের মুখে ঠেলে দেয়। তাই লোভ সম্বরণ করুন। যতটা ক্ষমতা তার মধ্যেই নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে, সুস্থ থাকতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, cut your coat according to your cloth, অর্থাৎ কাপড় অনুযায়ী জামা তৈরি করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।